তোমার কাঁদতেছো কেন গালের রং কি কেউ কিছু বলছে তোমাকে কেউ টাচ করছে তুই gamer batsman নামার খালা তো ভাই তুই তুই করে বলার রাইট কে দিছিস তোরে তুই কি তোর গায়ে হাত তুললা গাছা ঠিক করে নে ইশান ইশান না ইশান ভাই রেসপেক্ট দিয়ে কথা বল নাইলে ওরে হসপিটালে নিয়ে বার করি তোর দাফন তুই স্যার ভাই জানলে আপনার খবর আছে তোদের নাকেও বলছি বারসিরির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে কেউ কইলে গা চেয়ারম্যানের ছলে বল চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক চেয়ারম্যানের ছেলে হোক আর যে হোক ক্যাম্পাস ভাইটা এসে সবাই কে আচ্ছা ওই সিনিয়র ভাইটার নাম কি ঈশান কেমন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি আচ্ছা তারপর কি হইছে তারপর আর ওই ছেলেগুলো পালালো সবাই চলে আসছে আমরা চলে আসলাম একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই মতো কিছু না বলে চলে আসলি তাহলে কি করা উচিত ছিল কি আবার তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল তুই এত পাকা পাকা কথা বলতেছিস কেন যা পড়তে বস হুম শুধু পাকা পাকা কথা আচ্ছা ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটা না। উনি কি কোনো পলিটিক্যাল লিডেটেডের নাকি ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান না ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া তো সবাই এই জন্য তাকে খুব রেসপেক্ট করে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা রয়েছে ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো আর তোমার কি অবস্থা পরে কি আর কিছু বলে নাই তো না ভাইয়া আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না ভাইয়া কিছু বলবা? থ্যাংক ইউ সাথে একদম করতে আসছে এ বল ভাই বিজি পরে আসছি ভাই হ্যাপি বার্থি বা আপনার মনে আছে অ্যাটলিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন মায়ের সাথে কেউ এভাবে কথা বলে সরি বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে উনি আবার দেখা করতে এসেছিল হ্যাঁ ওনাকেও বলছি আর আপনা আপনাকেও বলছি ওকে আমার মতো থাকতে দেন কেন কল করেন বারবার আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে তো এখন কেন আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের দেখা করতে চাচ্ছিস আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি এইসব করতে না আমার কি মনে হয় জানিস কি মনে হয় বল ঈশান ভাইয়ে তোকে পছন্দ করে তোকে তো সে বলে গেছে তাই না বুঝি তো সব আর বলা লাগবে না তিনি ঈশান ভাইয়েকে প্রপোজ করে দেয় তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব বলে দিস কিন্তু বেশি দেরি করিস না ক্যাম্পাসের সবচাইতে সুন্দর নারীর জন্য I love you. তুই কি ডিরেক্ট প্রোপোজ করে দিছিস সব কিছু কি ডিরেক্ট বলতে হয় কিছুটা তো বুঝে নিতে যদি না বুঝে এই আপু তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না অসম্ভব আমি কাউকে কল দিতে পারবো না আচ্ছা তোর দেওয়া লাগবে না আমি দিচ্ছি কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যেন আপনাকে বলবে ভালো আছেন কে অনু আপনি আমার ভয়েস চিনলেন কি করে চিনবো না কেন তুমি তো আর আনন কেউ না না চেনার কি আছে কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন হ্যাঁ এটা বলতে বল দিছো কালকে কি দেখা করতে পারবা কখন ক্লাস শেষে আপনারা তো কষ্ট কিসে সে থাকুক না জেনে কি করবা বলে দিলে তো আর কমে যাবে না তাই না তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি